আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমার প্রিয় ভাইয়ারা, আপুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অসীম রহমতে আমিও ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম নতুন একটি ভিডিও। আজকে ভিডিওটা শুরু করলাম সকাল থেকে মাছ ধরার ভিডিও। তো এদিকে শৈল মাছ আছে, দৌড়াদৌড়ি করতেছে, তারপর অন্য মাছ আছে, তারপর পুঁটি মাছ তো তলানো।
পুঁটি মাছ আছে মেয়েরা অবস্থা তো লাফায়।
এটা হলো আমার মামাতো ভাই ঘের, এসছিল মাছ, সেখানে ভিডিও করে এটা।
সাঁতার কাটতে কাটতে উপরে ওঠে।
এই যে মাছ ধরে ধরে এনে থুয়ে দিছে।
তুমি যাও, তুমি যে গোসল টোসল করে বেরো যাও।
আর আগে তো মানে ধরে মানে দুই দিন আগে জাল টেনে মাছ
এখানে কি
এই এই করে দেবে না,
ধরছে, পরে এই মাছগুলো
তাই মাছ আর কই
এই করে
ধরছিল।
মাছ আলাদা করে দেবে না?
দাও।
তো এই মাছগুলো আমাদের দেশে খেতে। তো এখন কতেক বড় কুটে থুয়ে দিতেছে আর কতেক থুয়ে দিচ্ছি ফ্রিজে, পরে কুটবো রাত্রে।
পুঁটি মাছ যেদিকে তাকায় শুধু পুঁটি মাছ আর পুঁটি মাছ।
তো এখন আমি চলে আসছি রান্না করার জন্য। এদিকে রুই মাছ রান্না করব আর পুঁটি মাছ মিশিয়ে রান্না করব। দেখতে থাকেন, ভিডিওটির সাথে থাকেন। আর আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন প্লিজ। পাশে বেল আইকন ক্লিক করবেন যাতে পরবর্তীতে ভিডিও আপলোড করলে আপনাদের কাছে পৌঁছে যায়। তো আমি এখন এই যে জিরা বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা দিয়ে কষাচ্ছি এখন। তো বেগুন দিয়ে হয়েছে মাছ রান্না করব। তো এখন দিয়ে দিলাম আমি লবণ, মরিচের পাউডার সাথে দিয়ে দেবো তিন চামচ মরিচের পাউডার দিচ্ছি আর এক দেড় চামচের মতন হচ্ছে যে হলুদের পাউডার দিয়ে দিলাম। দিয়ে এটা কত সময় এখন কষাবো। তো কষানো হয়ে গেছে, এখন দিয়ে দেবো ঝোলের পানি। আর আমি বেগুনটা কষাই না, বেগুনটা হচ্ছে পানিটা যখন গরমে ফুটে যায় তখন আমি বেগুনটা দিয়ে দিই, তাহলে বেগুনটা মানে এক গলে যায়। আর কষালে বেগুনটাই মানে ইয়ে হয় না, তেমন একটা ভালো হয় না।
তা আমি যেখানে বসে রান্না করি সেখানে প্রচণ্ড রোদ্দুর পড়ে, যার কারণে ভিডিওটা করতে গেলে মানে রোদ্দুরেই পড়ে যায়। তো এখন আমি মাছ ভাজাগুলো বেগুনের উপরে থেকে দিয়ে দিতেছি। তো আমি এখন ধনে পাতা দিয়ে দেবো উপর থেকে। আর এখন আমি ভাজি করব, উস্তা ভাজি করব। নতুন উস্তা উঠেছে, তো উস্তা ভাজি করব। উস্তা আমি মানে চিংড়ি মাছ ছিল না, তার জন্য চিংড়ি মাছ দিইনি, এমনি মানে শুধু ভাজছি। তো অনেকটা মজাই লাগছিল খেতে। সামান্য পরিমাণে একটু হলুদের পাউডার দিয়ে দিলাম, সাথে একটু সামান্য লবণ দিয়ে দিলাম। তো এদিকে ডিনার সেট বাসা থেকে এক পিস কিনে রাখলাম, এক পিস বলতে মানে একটি সেট, সাতাশ পিসের একটি সেট কিনে রাখলাম, তিন হাজার টাকা নিয়েছে। ছয়টা প্লেট, তিনটা বাটি, ছয়টা ছোট বন প্লেট, ছয়টা কাপ, ছয়টা পিরিচ, ডিনার সেট সাতাশ পিসের। কত দাম হতে পারে আপনারা বলবেন। আমি কি ঠকেছি না জিতেছি, দাম কীরকম হবে একটু জানাইন, তারপরে আমি বলবো যে কত নিচে আমি কিনেছি। আর এদিকে রাত্রে তিন বোন মিলে পুঁটি মাছগুলো কুটে ফেলাচ্ছি। কতেক তো দুপুরবেলা কুটে দিয়ে দিয়েছিলো আপু, আর এখন কতেক রাত্রে কুটে দিচ্ছি, একশোটা এতগুলো কোটা যায় না মাছ। তো আমার কথায় যদি ভুল টুটি হয়ে থাকে সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।